ওদের খুব কষ্ট ভাই, ওদের খুব কষ্ট
হ্যাঁ, কষ্ট মানে কার জন্য?
এই অটোওয়ালার জন্য।
অটো
এই যে খালি অটোর কারণে।
সবার বক্তব্য কি একটাই যে অটোর কারণে আপনাদের
ও অবশ্যই।
তো মনে করেন একশো টাকা ভাড়া পঞ্চাশ টাকা নিয়ে যায়, ওই জন্য লাভ লাভ প্যাসেঞ্জারের, প্যাসেঞ্জারের লস আমাদের।
একশো টাকা হ্যাঁ লস কার? আপনারা করলেন এই যে রিক্সাগুলোর দাম কমাচ্ছেন।
কাজ করতে পারে প্রায় সারাদিন ভরে মাত্র চারশো টাকা, চারশো টাকা একশো বিশ টাকা গাড়ি জমা দিতে হয়।
দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি যে মেন রাস্তা, তো সেই মেন রাস্তার উপরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো আমরা এক টাইমে দেখতাম যে এই রাস্তা দিয়া এই রাস্তা দিয়া যত রিক্সা চলতো তার বেশিরভাগ রিক্সা ছিল হলো প্যাটেল চালিত। আমি যদি আপনাদেরকে বলি এখন যেরকম ভাবে এই ব্যাটারি চালিত অটো রিক্সা দেখা যায়, যে আমি আপনাদেরকে একটু দেখাই রানিং পথে একটু দেখাই, যদি আমি আপনাদেরকে একটু দেখাই তো অবশ্যই আপনারা দেখতে পারবেন যে এই রাস্তায় আসলে কি পরিমাণের আহ ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই আহ সম্পূর্ণই ব্যাটারি চালিত অটো রিক্সা। এখন যেরকম ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো দেখা যাচ্ছে, তো এক টাইমে আমরা যখন আগে রিক্সা চালাইছি তখন আমরা দেখেছি যে আসলে এই রাস্তায় যেরকম এখন এই ব্যাটারি চালিত অটো রিক্সা দেখা যায়, তো আসলে এক টাইমে এইরকম আহ প্যাটেল চালিত রিক্সা দেখা গেছে। কিন্তু এখন দেখেন আমি যদি আপনাদেরকে একটা কথা বলি যে এখানে কতগুলো রিক্সা গেল, তার ভিতর বেশিরভাগ রিক্সাই হলো আহ ব্যাটারি চালিত অটো রিক্সা। তো যদি এসব রাস্তা ব্যাটারি চালিত অটো রিক্সা চলা নিষেধ, কিন্তু তারপরেও ব্যাটারি চালিত অটো রিক্সার ড্রাইভার যারা আছে তারা আসলে মূলত যে হাইকোর্টের যে একটা নির্দেশনা আছে, মানা নিষেধ আছে যে আসলে আহ এসব মেন রাস্তায় ব্যাটারি চালিত অটোরিকশা চলা নিষেধ থাকলেও তারা কোনো নিষেধের তোয়াক্কা না করে, কোনো আইন নিয়ম কানুন না মেনে আসলে মূলত আহ এইসব ব্যাটারি চালিত অটোরিকশা এসব মহাসড়কে চলতেছে। দেখেন আমি আপনাদেরকে একটু যদি দেখাই, আপনারা অবশ্যই ইতিমধ্যে লক্ষ্য করছেন যে এখান দিয়ে যারা আছে সবকিছু আসলে এরকম ব্যাটারি চালিত রিক্সা। হ্যাঁ, তো আসলে হ্যাঁ, এখন যেরকম যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যাটারি চালিত অটো রিক্সার আসলে আহ অগুন্তি। আহ যদি আমি আপনাদেরকে বলি ব্যাটারি চালিত অটো রিক্সা আসলে অগুন্তি, যেমন এখন ব্যাটারি চালিত অটো রিক্সা অটো রিক্সা অগুন্তি দেখা যায়। তো এক টাইমে হ্যাঁ আমরা দেখছি যে আসলে আহ পাও রিক্সা চালক যারা প্যাটেল রিক্সা চালায়, তো আসলে সেই প্যাটেল রিক্সায় আগে এক টাইমে বেশি ছিল, কিন্তু এখন তো প্যাটেল রিক্সা দেখাই যায় না। কি আচ্ছা, এই যে বর্তমান যে যে রাস্তা দিয়ে যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো দেখা যাচ্ছে, তো এই গাড়িগুলো কি আগে এরকম চলতো একটু বলবেন?
এখন তো বর্তমান বেশি, এখন তো অটো রিক্সা বেশি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা হয়, আমার রাস্তায় লোকজন ওঠে না, আমরা মনে করেন কাজ করতে পারি প্রায় সারাদিন ভরে মারছি চারশো টাকা, চারশো টাকার একশো বিশ টাকা গাড়ি জমা দিতে হয়, আর বাদ বাকি টাকা কি কেনা যায়, কিছু কেনা যায় না।
হ্যাঁ, কাজে বাড়াইছেন কখন আপনি?
বাইরে হয়েছে সাড়ে এগারোটায়, এখন তিনশো টাকা মারছি, এখন বাদ বিল গাড়ি জমা ওঠে না।
সাড়ে এগারোটা। দর্শক, যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম যে আসলে আমরা এক টাইমে এখান দিয়ে শুধু পাও চালিত রিক্সা ছিল, এই কথাটাকে আমি ভুল করছি ভাই?
না, আগে তো পাওয়ার চালিত রিক্সা ছিল, ওই সময় ইনকাম হয়েছে, বাচ্চা পোলাপান নিয়ে মনে করেন যে চলাফেরা করার সুযোগ আছে, ভালো আছে। এখন অটো রিক্সা হওয়াতে অটো রিক্সা পিছনে ধরে ওটা আঙ্গ বাংলা গাড়িতে ওঠে না, বুঝছেন?
তো এইভাবে যে কাজ কাম করতেছেন, তো ঈদের জন্য কি প্রোগ্রাম লইতেছেন?
এইভাবে না কি প্রোগ্রাম নেই, এখন তো মনে করেন কোনো ই নাই, আগের মতো ইনকাম নাই, এখন চলাই নিজের কাপড় চোপড় কিনতে হবে না, বাচ্চা পোলাপান কি কাপড় চোপড়। এখন নেট করছি যে আজকে ঈদের ভিতরে বাড়িতে যাওয়া হবে না।
দেশে বাড়ি কোথায় আপনার?
মানিকগঞ্জ, মানিকগঞ্জ, মানিকগঞ্জ,
বুঝলেন, মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ।
হ্যাঁ।
তো ঈদের ভিতর বাড়ি যাবেন না, তো সেক্ষেত্রে কি বাড়ির লোকজন টেনশন করবো না?
তাহলে টেনশন করে কি, মোবাইলের যুগ না, মোবাইল করে তো মোবাইলে যাইতে পারছি না, ইনকাম নাই, ইনকাম নাই, খালি হাত পায়ে যা কি ই করুন, বাচ্চা পোলানকে কিছু যদি কিনা না দিতে পারি।
তো ইনকাম না থাকার কারণটা কি?
এই অটো রিক্সার কারণে, অটো রিক্সা মনে করেন যে বেড়াইছে তো রিক্সায় পিছন উঠে যায়, আঙ্গো জিজ্ঞাসা করি না, যদি কই আপা যাইবেন নাকি, কিছুই বলে না, মনে করেন যে হাইটটা যা, ওই অটো রিক্সা পাই, অটো রিক্সা ডাক দা, মনে করেন যে ওইটাই সেটা যায় অটো রিক্সা যায়।
সবাই অটো রিক্সায় জায়গা। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা যদি একটু বলেন।
মোহাম্মদ ময়নাল শেখ।
ময়নাল শেখ। ছেলে মেয়ে কয়জন আছে?
আমার ছেলে মেয়ে দুই মেয়ে একটা ছেলে, দুটো মেয়ে আমি বিয়া দিছি আর কি, আল্লাহ মনে করেন যে ই করছে।
মুখ তুলে তাকাইছেন।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন আইসি টাকা থেকে বিয়া সাথে হয়ে গেছে, এখন ওই গার্মেন্টসের চাকরি করতো, ওই সময় মনে করেন বিয়ে আইসা দেখে দেখেই এরা মনে করেন যে পছন্দ করে নিয়েছে। এই আমার পক্ষে মনে করেন এখন না, মনে করেন এখন কর্মজীবী করতেছি, এনে করতেছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা আমি আপনাদেরকে যে আসলে আমরা এক সময় এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এই রাস্তা দিয়ে আমরা এক সময় শুধু প্যাটেল চালিত রিক্সা ছিল, কিন্তু এখন প্যাটেল চালিত রিক্সা তো দেখাই যায় না। আহ যতক্ষণ আহ যতক্ষণ আসলে আহ আমি আপনাদেরকে আহ ততক্ষণ আপনারা শুধু আহ যে ব্যাটারি চালিত অটো রিক্সা, শুধু এই ব্যাটারি চালিত অটো রিক্সাই দেখতে পারবেন, যেমনটা আপনারা দেখতেছেন। তো আসলে এমন এইরকম আগে আমরা যে পাও চালিত রিক্সা গুলো ছিল, তো সেই পাও চালিত রিক্সা গুলোই আগে এইরকম আহ সচরাচর দেখা যেত, কিন্তু আসলে সেই পাও চালিত রিক্সা এখন আর দেখা যায় না এই শহরে। দেখেন কত মনে সুখে তারা চালাচ্ছে। আর আমাদের যারা প্যাটেল চালিত রিক্সা আছে তারা এরকম আহ অসহায়ের মতন তারা এই রাস্তা দিয়ে ঘুরতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
কামাই রুজি কেমন?
না ভাই, একবারই খালি ঘুরতে আছি সরকার লাইন, সরকার লাইন ঘুরতে আছি, খেত পাইতে আছি না,
হ্যাঁ, হ্যাঁ পাইতেছেন না কেন?
এই যে খালি অটোর কারণে।
সবার বক্তব্য কি একটাই যে অটোর কারণে আপনাদের?
ও অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তা এক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ,
যদি পতাকা অটো যদি এক সাইড না করে তাহলে আমাকে ভাত খেয়া মনে লাগবে না।
ঈদের জন্য কি প্রোগ্রাম দিচ্ছেন?
ছেলে সন্তান নিয়ে আমরা এই যে বাজার সদাই করতে না, কামাই রোজগার নাই, এখন যে বাজার সদাই করবো ওই কোনো লাইন নেই।
এরকম লাইন নাই। তো ঈদ আসতেছে সামনে, আর কয়দিন পরে ঈদ, ঈদের জন্য কি প্রোগ্রাম দিচ্ছেন?
আর কি করুন কোন প্রোগ্রাম কি, আল্লাহ যা করে তাই,
হ্যাঁ,
আল্লাহ যেভাবে চালাই এভাবে থাকবো, আর কি করুন ভাই।
দেশের বাড়ি কোথায়?
ভোলা
ভোলা। ছেলে মেয়ে কোথায় থাকে?
এই যে থাকে আপনার জিঞ্জিরা।
বেচারা থাকে না না ফ্যামিলি নিয়ে থাকে?
না তেমনি না থাকি।
ফ্যামিলি নিয়েই থাকে। তো দর্শক, আসলে যেমনটা আপনারা দেখলেন, আমি এই পাও চালিত যত রিক্সা আছে তাদের সাথে যদি কথা বলি, তাদের একটু দাঁড়াবেন, তাদের সবার বক্তব্য একটাই যে আসলে আমাদের কামাই রুজি আসলে এখন বর্তমান একবারে নাই। তো এখানে আমাদের একজন ব্যাটারি চালিত অটো রিক্সা চালক আছে, তার সাথে একটু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসি ভালো, আসি ভালো।
হ্যাঁ, কামাই রুজি কেমন?
কামাই বর্তমান কম, কামাই কম।
হ্যাঁ, আপনাদের তো কামাই রুজি বেশি, আপনি যদি কম বলেন তাহলে হবে?
না, আমরা তো মনে করেন একশো টাকা ভাড়া পঞ্চাশ টাকা নিয়ে যাই, ওই জন্য কাম, ওই জন্য কামাই কম।
একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা নিয়ে যান। একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা নেন কেন?
মানে রিক্সা বেশি, রিক্সা বেশি, প্যাসেঞ্জার কম,
হ্যাঁ, রিক্সা বেশি প্যাসেঞ্জার, এই কারণে একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা নেন।
প্যাসেঞ্জার কম। পঞ্চাশ টাকা পাঁচশো
এই যে একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা নেন, সেক্ষেত্রে লাভ কার বলেন দেখি?
লাভ, লাভ প্যাসেঞ্জারের, প্যাসেঞ্জারের লস আমাদের।
হ্যাঁ, লস কার? আপনারা বলেন এই যে রিক্সাগুলোর দাম কমাচ্ছেন, এটা কি সঠিক?
প্যাসেঞ্জার বর্তমান কম, গাড়ি জমা পাঁচশো, পাঁচশো টাকা মহাজনক দিয়া নিজের পকেটে দিতে হবে পাঁচশো, ওই জন্য আমরা কম রেটে টানতেছি, প্যাসেঞ্জার নাই।
এখন আমি যদি একটা কথা বলি, এই যে পা চালিত যারা রিক্সা চালক আছে, আপনাদের কারণে তাদের কামাই রুজি খুবই কম। এখন তারপরে যদি আপনারা যদি একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা টানেন, সেক্ষেত্রে কি ক্ষতি হয় না সবারই?
সবার ক্ষতি মানে আমরা যদি পঞ্চাশ টাকা নিয়ে যাই, ওরা চল্লিশ টাকা নিয়ে যায়, কিন্তু ওদের রিক্সা চলে না। বলছে মামা আসেন, নিয়ে চলে গেল। ওই জন্য অনেক সময় অটোওয়ালা ফাঁকা পড়ে যায়,
এই পা রিক্সা লাগে নিয়ে আপনার কি মন্তব্য একটু বলবেন?
ওদের খুব কষ্ট ভাই, ওদের খুব কষ্ট
হ্যাঁ, কষ্ট মানে কার জন্য?
এই অটোওয়ালার জন্য, অটোওয়ালার জন্য বন্ধ
অটোওয়ালার জন্য পা রিক্সাওয়ালাদের কষ্ট। তো সেক্ষেত্রে কি আপনাদের কষ্ট লাগে না?
কষ্ট লাগে। আমরা চাই অটো বন্ধ হোক, বুঝছেন? অটো বন্ধ হলে সবাই বাঁচবে। এই আমরা অটো চালাচ্ছি, আমরা প্রতিবন্ধী হয়ে গেছি, মানে শক্তি কমে গেছে পার। আর রিক্সা চালালে সবসময় শরীর ব্যায়াম হবে, পাশকে সবচেয়ে ভালো।
আগে কি করতেন,
পাশকে চালাইতাম,
এখন অটো রিক্সা চালান কেন?
পাশকে ইয়া মানুষ কম চড়ে, এই এই কারণে অটো চালাচ্ছি।
এই কারণে অটো রিক্সা চালান। হ্যাঁ, তাতে যে অটো রিক্সা চালা কি রকম ইনকাম করতেছেন বর্তমান?
বর্তমান কামাই ইনকাম মানে এর আগে পনেরোশো পর্যন্ত মারছিলাম, এখন বারোশো টাকা মারা কঠিন ব্যাপার।
বারোশো টাকা মারলে, বারোশো টাকা মারলে আপনার টিকতেছে কত?
পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা থাকে,
পাঁচশো টাকা জমা দিতে হয়।
পাঁচশো জমা দিতে হয়।
আপনি দেশে বাড়ি কোথায়?
পঞ্চগড়
পঞ্চগড়। ফ্যামিলি থাকেন?
একা বেচালার।
একা থাকেন? বেচালার? ঈদের জন্য কি প্রোগ্রাম দিচ্ছেন?
আমি তো এখন বাড়ি যাবো না, তিন মাসের নিয়াত করেছি বাড়ি থেকে।
ঈদে বাড়ি যাবেন না?
না, আছে দুইটা মেয়ে,
ছেলে মেয়ে আছে না? দুটো মেয়ে, তো তাদেরকে মার্কেট করতে হবে না?
মার্কেটে টাকা দিতে হবে,
টাকা দিতে হবে, তো টাকা হবে
চেষ্টা করবো ভাই।
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম ভাই।
দর্শক, যেমনটা আমরা শুনলাম যে একজন যে ব্যাটারি চালিত অটো রিক্সা, তার মুখ থেকেই আমরা জানলাম যে আসলে বর্তমান ব্যাটারি চালিত অটো রিক্সাদের জন্য আসলে পাও চালিত রিক্সাদের খুবই কষ্ট। আমি যদি আপনাদেরকে দেখাই, যেমনটা আপনারা দেখতেছেন এরকম আগে, এখন আপনারা যেটা দেখতেছেন যে আসলে শুধু ব্যাটারি চালিত অটো রিক্সা, কিন্তু আগে আমরা যে সময় দেখছি, আগে আমরা যে সময় গাড়ি চালাইছি এই রাস্তায় এইরকম দেখা গেছে সব প্যাডেল চালিত রিক্সা, কিন্তু এখন একশোটা যদি ব্যাটারি চালিত রিক্সা দেখা যায় তো একটা কি দুইটা দেখা যায় হলো পা চালিত রিক্সা, নাকি ভাই? তো এই হলো বর্তমান অবস্থা। প্রিয় দর্শক, এই ছিল ঢাকা ধানমন্ডি মহাসড়ক থেকে আমার কাছে সর্বশেষ খবর। তো এই ভিডিওটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।